নমস্কার, Ruma'r Rannaghor এ আপনাদের সকলের স্বাগত। আজকে আমি মাটন রেসিপি বানাচ্ছি। তার জন্য কুকারটা, এই মাটনটা আমি কুকারে বানাবো। তোমার সর্ষের তেল দিয়ে। তো সর্ষের তেলটা প্রথমে দিয়ে দিলাম। সর্ষের তেল একটু বেশি করেই দিলাম, একসঙ্গেই হয়ে যাবে। যতক্ষণ তেলটা গরম হচ্ছে ততক্ষণ আলুটার মধ্যে একটুখানি হলুদ আর নুন মাখিয়ে নেব। নিয়ে আলুটা ভেজে নেবো একটু লাল লাল করে। মাটনে যদি আলুটা ভেজে দেন তাহলে খেতে খুব ভালো লাগে। হালকা ভেজে গেলে পরেই আমি ওটাকে বার করে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে নেব। এদিকে আমি মাটন নিয়েছি, পাঁচশো গ্রাম মাটন আছে এটা। একটা বাসন নিয়েছি, ওতে আমি মাটনগুলো ঢেলে মাটনের মধ্যে কিছু মশলা মাখিয়ে নেবো। তার আগে আলুগুলো ভাজা গেছে, আলুগুলো বার করে নেবো একটু। তারপরে কিছুটা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজবো। দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, ডালচিনি, লবঙ্গ, এলাচ ফোড়নে দিলাম। এদিকে আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছি আর কয়েকটা রসুনের কোয়া রেখেছি ছাড়িয়ে, সেটা দিয়ে দিলাম একসঙ্গে। দিয়ে এটাকে ভেজে নেবো। আর নিয়েছি দুটো টমেটো, সেটাকেও ছোটো ছোটো টুকরি করে কেটে নেবো। আগে কিছুটা মশলা মাখিয়ে নেবো মাটনে, দিয়ে দিই। তারপরে অল্প করে নুন দিচ্ছি, এখন নুন পরে দেবো। দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচে, লাল লঙ্কার গুঁড়ো এক চামচে, ঝাল লঙ্কার গুঁড়ো এক চামচে, আর দেবো ধনে গুঁড়ো। এই মশলাগুলো আমি একেবারে দিয়ে দিলাম, আর দেবো না। আর একটুখানি পেঁয়াজ ঘষে রেখেছি, একটা পেঁয়াজ, সেটা দিয়ে দেবো। আমার এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটোটাও কেটে দিয়ে দিই। তারপরে মাটনটা মেখে নেব।
এতে এখনও আদা রসুনের পেস্ট দেওয়া হয়নি, আদা রসুনের পেস্টটাও দিয়ে দেবো পেঁয়াজেতে। এমনি করে ছোটো ছোটো টুকরি করে কেটে নিলাম টমেটোটা, যাতে ভালো করে গলে যায়। দেখুন আমার পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে এসছে। এবার আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো এতে এক চামচের মতন। আদা রসুনের পেস্টটা আমি বানিয়ে রেখে দিই ফ্রিজেতে, তিন চার দিন চলে। আবার যখন শেষ হয় তা আবার বানিয়ে রেখে দিই, খারাপ হয় না। এমনি করে বানিয়ে রাখতে পারেন ফ্রিজেতে। যতক্ষণ পেঁয়াজটা রসুনগুলো ভাজা হচ্ছে ততক্ষণ মশলাটা মাখিয়ে নিচ্ছি মাটনেতে, নিয়ে একেবারে দিয়ে দেবো। এরকম আমি খুন্তি দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি মাটন আর পেঁয়াজটাকে, যাতে ভালো করে ভাজা হয়ে যায়। একটু চাপা দিয়ে দিলাম যাতে ভালো করে ভাজা হয়। দেখুন কতটা জল ছেড়েছে, অল্পই নুন দিয়েছিলাম। এমনি করেই ভাজবো মাটনটাকে আমি। এবার গ্যাসটাকে জোরে করে মাটনটা এমনি করে ভাজবো। এতে দেবো আপনার ঘি আর চিকেন মশলা দেবো একটুখানি। আমার কাছে মাটন মশলা নেই, তাই জন্য আমি চিকেন মশলা দেবো। আপনি মাটন মশলা দিতে পারেন। এবার একটু ঘি দিয়ে দিচ্ছি। এই এক চামচের মতন দেবো চিকেন মশলা।
মাটনটা আমার খুব ভালো করে ভাজা হয়ে এসছে। দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে পুরো একেবারে। এখন সেদ্ধ বাকি আছে অর্ধেকটা। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, তখন আমি নুন কম দিয়েছিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগছে তো Ruma'r Rannaghor চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকেন বেল আইকনটা বোতামটা প্রেস করলে পরে আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। দেখুন পুরো মাটনটা ভাজা হয়ে গেছে। এবার একটু আমি গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিলে পরে স্বাদটা বেশ ভালো থাকে, ঠান্ডা জলও দেওয়া যায়, কিন্তু আমার কাছে গরম জল ছিল তাই আমি গরম জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো, দিয়ে আবারও মিলিয়ে চাপা দিয়ে দেবো। আপনারাও এমনি করে বানিয়ে খেয়ে দেখতে পারেন আর কমেন্টে জানাতে পারেন। এমনিতে আমার ভিডিওটা আপনারা কোত্থেকে দেখছেন জানালে পরে খুব ভালো হয়, তবে আমি ধন্যবাদ জানাতে পারবো। দেখুন আমার মাটনটা হয়ে গেছে। এবার আমি বার করে দেখাচ্ছি আপনাকে। আমার ভিডিওটা দেখবার জন্যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।